তেমন কোনো কারণ নেই, তবে বারবার সেটাই মনে হচ্ছে। হয়তো মনের ভয়, কিন্তু মনে হচ্ছে সেটা সত্যি। তাছাড়া ক্ষুদ্র একটা কারণ আছে। একটু আগে হঠাৎ করে জানালার পর্দার আড়ালে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। আমি আস্তে আস্তে জানালার কাছে গেলাম, আর তখন কারো পায়ের শব্দ দ্রুত সরে যেতে শুনতে পেলাম। তৌহিদকে সেই কথা বললাম, কিন্তু সে তেমন গুরুত্ব না দিয়ে ঘুমিয়ে আছে। গতকাল আর পরশু রাতে বেচারা ভালো ঘুমাতে পারে নাই, তাই এখন মনে হয় তাকে ঘুমে গ্রাস করেছে। আমি অবশ্য চাইলে ঘুমাতে পারি না। তাছাড়া জানালার ঘটনাটা খুব ভাবাচ্ছে আমাকে, তাই যতক্ষণ সম্ভব জাগ্রত হয়ে থাকতে চাই। পরশু রাত 3টায় বাবার সেই কল করার পর থেকে যা যা ঘটেছে সব কিছু সাজিয়ে লিখে দিলাম। সাজু ভাই, সত্যি বলছি, আমার খুব ভয় করছে। যদি রাতের মধ্যে বা যে কোনো সময় আমি খুন হয়ে যাই, তাহলে সেই খুন আর মা বাবার খুনের রহস্য বের করার দায়িত্ব আপনার। আপনার এক ছোট ভাই হয়ে সেই দায়িত্ব আপনাকে দিলাম। আশা করি আপনি আসবেন। আমার বন্ধু পারভেজ, তৌহিদ ও আমার নিজের নাম্বার দিয়ে রাখলাম। যদি তৌহিদও আমার নাম্বারে না পান, তাহলে পারভেজের নাম্বারে কল দেবার অনুরোধ রইল। ইতি, মোহাম্মদ লিমন, পিরোজপুর। গতকাল রাতে সাজু ভাইয়ের শরীর অসুস্থ ছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিল, আর সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে। তারপর ফ্রেশ হয়ে মোবাইলের মেসেঞ্জারে আসতে প্রায় দুপুর 12টা। অনেক পাঠক পাঠিকার মেসেজ এসে জমা হয়েছে। কেউ কেউ এখনো অ্যাক্টিভ, আবার অনেকে আনঅ্যাক্টিভ। সবগুলোর একটু সংক্ষিপ্ত রিপ্লাই করতে করতে হঠাৎ করে গতকাল রাত 12টার মেসেজ চোখে পড়ল। এমডি লিমন আইডি দিয়ে এত বড় একটা মেসেজ এসেছে, সম্পূর্ণ ঘটনা এখানে বর্ণনা করা। সে রাত 3টায় কল দিয়ে কথা বলা, শুরু থেকে গতকাল রাত পর্যন্ত ঘটে যাওয়া ঘটনার বর্ণনা। খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ঘটনা পড়ল সাজু ভাই। তারপর বেশ কিছু সময় চোখ বন্ধ করে কিছু ভাবতে লাগলো। তৌহিদ ও লিমন দুজনের নাম্বার সত্যি সত্যি বন্ধ দেখাচ্ছে, তাই পারভেজের নাম্বারে কল দিল সাজু ভাই। বেলা তখন দুপুর 12:34।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, সাজু ভাই বলছি। তুমি কি লিমনের বন্ধু পারভেজ?
জি ভাই, কেমন আছেন ভাইজান? আপনার কথা গতকাল রাতেও লিমনের সঙ্গে আলোচনা করেছি, কিন্তু আপনি নিজেই আজকে আমাকে কল দিলেন। ভাইজান, আমার বন্ধু খুব বিপদ, একটু সাহায্য করবেন?
তোমার বন্ধু লিমন গতকাল রাতে আমাকে সম্পূর্ণ ঘটনা টেক্সট করেছে, কিন্তু আমি একটু অসুস্থ, তাই রাতে রিপ্লাই করতে পারিনি, আর সকালেও অনলাইনে ছিলাম না। তোমার বন্ধু লিমন কেমন আছে?
ভাই একটুও ভালো না।
কেন? আজকে সকালে তো তৌহিদ আর লিমন শহরে যাবার কথা, যায়নি?
না ভাই।
গতকাল রাতে ওদের দুজনকে কারা যেন গায়েব করে দিছে। সরাসরি খুন করেনি, কিন্তু ধরে নিয়ে গেছে। দরজা ভিতর থেকে বন্ধ করা আছে, কিন্তু সেই বাড়িটা মাটি দিয়ে উঁচু করে তার উপর কাঠ দিয়ে নির্মাণ করা, তাই কাঠের নিচ থেকে মাটি খুঁড়ে রুমে ঢুকেছে। মাটি খোঁড়ার চিহ্ন এখনো পড়ে আছে, কিন্তু ওদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাহলে কি সেই মনিরুল লোকটার মধ্যে কোনো গন্ডগোল আছে?
না সাজু ভাই, কারণ সকালবেলা পুকুরের মধ্যে পানিতে ভাসমান অবস্থায় মনিরুল ভাইয়ের লাশ পাওয়া গেছে। মনিরুল ভাইকে খুন করে ওদেরকে কিডন্যাপ করেছে। এলাকা ভয়ঙ্কর হয়ে গেছে।
কি?
লিমনের মা বাবা দুইজনের কবরের মাঝখানে একটা কাগজ পাওয়া গেছে, সেই কাগজে লেখা আছে, সরি আব্বাজান।
কেউ ভাবছে লিমন আর তৌহিদ খুন করে এখান থেকে পালিয়ে গেছে, আবার কেউ বলছে তাহলে ওভাবে দরজা না খুলে মাটি খুঁড়ে বের হব তো উপযুক্ত কারণ পাচ্ছি না। কিন্তু সকল মানুষের কথা কানে না নিয়ে সরাসরি গিয়ে সাজু দেখতে যাচ্ছে। সাজুদের গ্রামের বাড়ি বাগেরহাট। যেহেতু তাদের পাশের জেলা হচ্ছে পিরোজপুর, তাই সরাসরি সে আগে বাড়িতে যাবে, তারপর সেখান থেকে নিজস্ব বাইক নিয়ে পিরোজপুর যাওয়া যাবে। গুলিস্তান থেকে দোলা পরিবহনের লঞ্চ পারাপারের গাড়ির টিকিট সংগ্রহ করল। অনেকদিন পর সে গ্রামের বাড়িতে যাচ্ছে। দাদা দাদির সঙ্গে কতদিন তার দেখা হয় না। যেহেতু লঞ্চ পারাপারের গাড়ি, তাই ফেরির মধ্যে অপেক্ষা করার ঝামেলা নেই। কবে যে স্বপ্নে সে পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হবে। গ্রামের মধ্যে এখন এক অস্থিরতা তৈরি হয়ে গেছে, যেটা কল্পনার মধ্যে ছিল না। পুলিশ সারাক্ষণ শুধু আনাগোনা করছে, প্রায় সবাইকে কিছু না কিছু জিজ্ঞেস করা হচ্ছে। মনিরুলের পরিবারের কান্না আর আহাজারিতে সবচেয়ে বেশি আকাশ ভারী হয়ে যাচ্ছে। পুকুরের পাড়ে এমন কিছু নেই যেটা খুনির কাছে পৌঁছাতে পারে। দারোগা সাহেব যখন সাজুর কথা শুনলেন তখন একটু ভ্রু কুঁচকে যেন কিছু ভাবলেন। সাজু যখন লিমনদের গ্রামের মধ্যে প্রবেশ করল তখন সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে ফিরে কোনো রকমে ফ্রেশ হয়ে বাইক নিয়ে চলে এসেছে। সাজু স্থানীয় বাজারে এসে পারভেজকে কল দিল। পারভেজ তখন বাজারেই ছিল। বাজারের এক পার্শ্বে বিশাল জটলা, সেখানে সবাই ঘিরে আছে এবং পুলিশও দেখা যাচ্ছে। সাজু সেখানে এগিয়ে গিয়ে পারভেজের সঙ্গে সরাসরি হাত মিলিয়ে নিল। তারপর যখন জানতে পারল যে তৌহিদ ফিরে এসেছে তখন অবাক হয়ে নিজেই সেদিকে এগিয়ে গেল। প্রায় ঘণ্টাখানিক পরে পুলিশ তৌহিদকে নিয়ে থানায় রওনা দিল। তার আগে সাজু ভাই একবার মনিরুল আর লিমনদের ঘর দেখে এসেছেন। সব মোটামুটি ঠিক আছে, কিন্তু মনিরুলদের বাড়িতে যে ঘরে লিমন আর তৌহিদ ছিল সেখানে মাটি খুঁড়ে বের হবার স্থান দেখে প্রশ্ন জাগল। তখন সে বুঝতে পারছে যে সবগুলো প্রশ্নের উত্তর তৌহিদের কাছে পাওয়া যাবে। পুলিশের সঙ্গে সঙ্গে সাজুও গিয়েছে থানায়, কারণ পুলিশ বলছে যা কিছু জিজ্ঞেস করার সব থানায় গিয়ে করবে।
লিমন এখন কোন জায়গায় আছে? আর সেদিন রাতে তোমরা কিভাবে কি করেছো?
তৌহিদ আস্তে আস্তে বলল, সাজু ভাই, আমি এখন জানি না লিমন কোথায়, কারণ আমাকে ওরা ফিরোজপুরের সি অফিস মোড়ে এসে নামিয়ে দিয়ে চলে গেছে। তারপর সেখান থেকে আমি একা এসেছি এখানে। লিমনের মধ্যে পশু ভর করেছে, ও কাউকে ছাড়বে না।
মনিরকে কে খুন করেছে?
লিমন।
তুমি তখন কোথায় ছিলে?
আমাকে আরো দুটো লোক ধরে রেখেছিল।
মানে কি? সেখানে আবার আরো দুটো লোক কিভাবে এসেছে?
আমি জানি না।
তুমি আর লিমন যে ঘরে ছিলে সেই ঘরের মধ্যে মাটি শীত কেটেছে কে? আমি সেখানে গিয়ে স্পষ্ট বুঝতে পারছি যে ভেতর থেকে মাটি খুঁড়ে বের হয়েছো তোমরা।
হ্যাঁ সাজু ভাই, লিমন নিজে মাটি খুঁড়ে বের হবার অবস্থা করেছে। আমার এমনিতেই কান পাতলা, তাই যখন ধূপধাপ শব্দ হলো তখন তাকিয়ে দেখি লিমন মাটি কাটছে।
কিভাবে দেখলে?
হ্যাঁ ঠিক তাই। আমি বিছানা থেকে নেমে তখন বললাম, কিরে লিমন, কি হয়েছে? লিমন তখন আমাকে চুপ করতে বলল, তারপর জানলা দিয়ে বাইরে তাকাতে বলছে। আমি তাকিয়ে দেখি যে সম্মুখে পুকুর পাড়ে কারা যেন দাঁড়িয়ে আছে। তাদের একজন হাতে সিগারেট ছিল আর সেই সিগারেটের আগুন ওঠানামা করছে, তবে সামান্য আস্তে আস্তে কথাও কানে বাজছিল।
তারপর
আমরা সেখান থেকে গর্ত নিয়ে আস্তে আস্তে করে বের হলাম,
দরজা খুলে বের হলে না কেন?
কারণ দরজা বাইরে থেকে বন্ধ ছিল।
তাহলে কি মনির?
হ্যাঁ, লিমন সেজন্যই বাইরে গিয়েছে এবং আমি তার সঙ্গে ছিলাম। কিন্তু সবচেয়ে বেশি অবাক হলাম কারণ দুটো লোক লিমনের পরিচিত। তারা তখন মনিরকে হাত পা আর মুখ বেঁধে দাঁড়িয়ে আছে। লিমন সেখান গিয়ে ওদের একজনের হাত থেকে একটা বড় ছুরি নিয়ে মনিরুল ভাইয়ের গলা কেটে দিল।
কি বলছো তুমি? এতটা সহজ? আর লিমনের সঙ্গে তাদের কিসের সম্পর্ক?
আমি জানি না। আমি এতটা হতভম্ব হয়ে গেছি যে সেখানে অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়লাম। আর তারপর যখন হুঁশ হয়েছে তখন আমি একটা টিন দিয়ে ছাউনি করা ঘরের মধ্যে বন্দি।
লিমন সেখানে ছিল না?
না, তবে আরেকটা লোক এসেছিল কিছুক্ষণ পরে, আর তিনি বলেছেন যে আমাকে নাকি তারা পাঠিয়ে দেবে, তবে শহরের মধ্যে ছেড়ে দেবে, কারণ গ্রামের মধ্যে নিয়ে গেলে প্রচুর ঝামেলা হতে পারে।
লিমনের কথা জিজ্ঞেস করনি?
হ্যাঁ, তারা বলল আমি লিমনের বন্ধু, তাই তারা আমাকে বাঁচাতে দিচ্ছে, না হলে আমাকেও শেষ করে দিত। আমি যেন ফিরোজপুরে থেকে সরাসরি খুলনা শহরে চলে যাই আর কাউকে কিছু না বলি। যদি কিছু বলি তাহলে আমারও প্রচুর বিপদের মুখে পড়তে হবে। লিমন নাকি তার মা বাবার খুনি কে সেটা জানতে পেরেছে, তাই একে এক করে সবাইকে হত্যা করতে চায়ও। আর যেহেতু তার বাবা তাকে এসব খুনোখুনি করতে নিষেধ করেছে, তাই সরি আব্বাজান ব্যবহার করবে।
কিছুটা বুঝতে পারছি, কিন্তু এখনো অনেক কিছু জানার বাকি। তবে লিমনের সঙ্গে যোগাযোগ করা আমার খুব দরকার। যিনি আমাকে এখানে আসার জন্য অনুরোধ করছে সে নিজেই এখন।
আমি এসব বলতে চাই নাই, কিন্তু গ্রামের সবাই আর পুলিশ আমাকেও সন্দেহ করেছে, তাই এখন বাধ্য হয়ে বলছি।
ঠিক আছে, তুমি আপাতত পুলিশের হেফাজতে থাকো, তারপর দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে সাজু ভাই, কিন্তু লিমন যে এভাবে পরিবর্তন হবে কখনো ভাবিনি। মাত্র কিছু সময়ের মধ্যে কিভাবে কি হয়ে গেল, আর তার সঙ্গে লোক দুটো যুক্ত আছে, কি ভয়ঙ্কর।
থানা থেকে বের হয়ে সাজু নিজের এলাকায় চলে এসেছে। রাতের মধ্যে সেই গ্রামে থাকার কোনো মানে হয় না। আর পারভেজ তো থানায় আসার আগেই বিদায় নিয়ে চলে গেছে। রাত 10টার দিকে বাড়িতে ফিরে ডিনার করে নিজের বিছানায় শুয়ে সজীবের কাছে কল দিল। আসার পথে সজীব কল দিছিল, কিন্তু তখন কথা বলতে পারে নাই।
হ্যাঁ সজীব, কি খবর?
বেশি ভালো না সাজু।
কেন?
রুহির মা অসুস্থ, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রুহি এখন সেই হাসপাতালে আছে। আমি তো চট্টগ্রামে আছি, আর তুই আজকে নাকি বাড়িতে গেলি?
হ্যাঁ, পিরোজপুরে একটা মামলার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তবে আগের চেয়ে এটা বেশ জটিল মনে হচ্ছে।
কি রকম?
ছেলেটা খুলনায় আমরা যেই মেসে ছিলাম সেই মেসেই থাকে। ওর মা বাবা দুজনেই যে কোনো অদৃশ্য কারণে আত্মহত্যা করেছে, কিন্তু সেগুলোর পেছনে একটা চক্র কাজ করছে। তাদের সন্দেহ করে এখন ওই ছেলে খুন করা শুরু করেছে।
বেশি জটিল সমস্যা?
হ্যাঁ, আর একা একা ভালো লাগে না। রকি বা তুই যে কোনো একজন সঙ্গী হলে ভালো হতো।
তাহলে ছুটি নিয়ে আসবো নাকি?
যদি পারিস তবে বেশ ভালো হবে।
ঠিক আছে, কালকে অফিসে গিয়ে দেখি।
অনেক ধন্যবাদ বন্ধু।
আচ্ছা, তুই একটু সময় করে রুহির কাছে কল দিয়ে কথা বলিস। বেচারির বাবার তো তোর জন্য ফাঁসি হয়ে গেল, এখন তার মা অসুস্থ হয়ে গেছে, তাই খুব কান্না করছে।
আচ্ছা ঠিক আছে।
3-4 দিন ধরে শরীরে হালকা জ্বর। গতকাল রাতে তাই তাড়াতাড়ি ঘুমিয়েছিল। আজকে ভ্রমণ করে আরো বেশি ক্লান্ত লাগছে, তাই বিছানায় শুয়ে একটু পরেই ঘুমিয়ে গেল সাজু ভাই। সকালবেলা 10:30টার দিকে ঘুম ভেঙে গেল, তাও আবার দাদির ডাকাডাকিতে। দাদির কাছে জানতে পারল যে কে যেন তার সঙ্গে দেখা করতে এসেছে। বাহিরে এসে সাজু তাকে চিনতে পারছে না, তবে লোকটা বেশ বয়স্ক। বসে বসে তারা দাদার সঙ্গে গল্প করছে। সাজু মনে মনে ভাবল, দাদা আবার নতুন করে বিয়ে দেবে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আর আপনি কিন্তু আমার দাদার বয়সী, তাই নাতি হিসেবে তুমি করে বললে খুশি হব।
ঠিক আছে, তাই হবে। আমি লিমনের নানা, তাই সম্পর্কে ঠিকই আছে।
কোন লিমন?
যার মা বাবা দুজনই খুন হয়েছে, আর লিমন নিজে এখন কোথায় আছে কেউ জানে না।
আপনি তার নানা?
হ্যাঁ, তবে আপন নানা নয়, ওরা মায়ের সম্পর্কে চাচা হই আমি। লিমনের নানা মারা গেছে অনেক আগে, তারপর থেকে ওর মাকে আমি মানুষ করেছিলাম।
বুঝতে পেরেছি, কিন্তু
আমি গতকালই লিমনের সেই মোটরসাইকেলওয়ালা বন্ধুর কাছে শুনেছি যে সে সাজু নামের এক গোয়েন্দা আসবে। সারাদিন অপেক্ষায় রইলাম, কিন্তু যখন এলে তখন দেখা করতে পারলাম না।
কিন্তু কেন?
আজ সকালে থানায় গিয়ে তোমার বিষয় জানতে পারি, তবে গতকালই লিমনের বন্ধুর কাছে শুনেছি তোমার বাসা বাগেরহাট আর এই উপজেলায়। আমি এক সময় ফিরোজপুর জেলা স্কুলের শিক্ষক ছিলাম। আমার এক ছাত্র আছে তোমাদের এই গ্রামের মধ্যে। আজকে সকালে যখন তাকে তোমার নাম করে জিজ্ঞেস করেছি তখন সে তোমার ঠিকানা দিয়েছে।
আমাকে এতটা জরুরি ভিত্তিতে খুঁজে বের করার কারণ কি?
লিমনের মা বাবার বিপদের আশঙ্কা আমি আগে করেছিলাম, আর তারাও জানতো লিমনের বাবার কাছে একটা স্বর্ণের পুতুল আছে, খাঁটি স্বর্ণের পুতুল।
বলেন কি? কিভাবে কি?
এমন সময় সাজুর মোবাইল বেজে উঠল। নাম্বার দেখে চিনতে পারল সাজু। গতকাল রাতে থানা থেকে বের হওয়ার সময় সাজু ভাই থানার দারোগা সাহেবের নাম্বার নিয়ে এসেছেন এবং তার নিজের নাম্বারও দিয়ে এসেছে।
Hello sir.
Saju সাহেব, আপনি কোথায়?
আমি তো বাড়িতে, আপনি?
আমি এখন সেই লিমনদের গ্রামের মধ্যে, তাদের স্থানীয় বাজারে আছি। লিমন তো আজকে রাতে এই বাজারের হোটেল মালিক শাহজাহানের নামের লোকটাকে খুন করেছে।
কি? আর কিভাবে নিশ্চিত হলেন খুনটা যে লিমন করেছে?
লাশের পাশে চিরকুট ছিল, সরি আব্বাজান, আর আপনাকে উদ্দেশ্য করে কিছু কথার লেখা।
আমাকে উদ্দেশ্য করে?
হ্যাঁ সাজু সাহেব।
কি লেখা আছে সেখানে?
লেখা আছে, সাজু ভাই আমাকে ক্ষমা করবেন প্লিজ। আপনাকে যখন আমি ডেকেছি তখনও আমি রহস্য জানতাম না, কিন্তু এখন আমার চোখের সামনে সবকিছু পরিষ্কার, তাই আপনার কোনো সাহায্যের দরকার নেই। আমার মা বাবার হত্যার বিচার আমি নিজেই করব। খুব ভালো হয় যদি আপনি আর আমাদের গ্রামে না আসেন, কারণ আপনি থাকলে আমার ঝামেলা হবে। তাই আপনাকে সাবধান করে দিচ্ছি, আমার পথের মধ্যে যদি কোনো বাধা হয়ে দাঁড়ান তাহলে কিন্তু আপনাকেও বিপদে পড়তে হবে। তৌহিদকে মেরে ফেলা উচিত ছিল, শালাকে বন্ধু ভেবে ছেড়ে দিছি, আর সে সবকিছু বলে দিয়েছে। ভেবেছিলাম যে লুকিয়ে লুকিয়ে প্রতিশোধ নিতে পারবো, কিন্তু ওর জন্য আর হলো না। তৌহিদকে সাবধানে থাকতে বলবেন, কারণ ওকে নিষেধ করার পরও যখন সবকিছু বলে দিয়েছে তখন কিছুটা মূল্য দিতে হবে তাকে। এই শাহজাহান কাকা আমার বাবার সঙ্গে বেইমানি করেছে, বাবার কাছ থেকে পুতুলের কথা জেনে সেটা আরেকজনকে বলে দিয়েছে, তাই একে ঘুম পাড়িয়ে দিলাম। এখনো অনেক কিছু ঘটনার বাকি আছে, তবে খেলাটা আমি খেলতে চাই।
দারোগা সাহেব, আমার মনে হচ্ছে যে লিমন এগুলো করছে না। আপনি কি লিমনের বন্ধু তৌহিদকে ছেড়ে দিয়েছেন নাকি আপনার হেফাজতে আছে?
আমার কাছে আছে।
তাকে আটকে রাখুন। নিশ্চয়ই তৌহিদ কোনো কিছু লুকাচ্ছে, কারণ একটা অদৃশ্য মেঘ চোখের সামনে ঘুরছে।
দেখুন, সেটা হয়তো সম্ভব না। উপর মহল থেকে সকালবেলা কল এসেছে, তাই তৌহিদকে ছেড়ে দিতে হবে।
মানে তৌহিদের উপরে লোক আছে?
হ্যাঁ, তার এক আঙ্কেলের সঙ্গে এমপি সাহেবের খুব ভালো সম্পর্ক আছে, তাই এমপি সাহেবের সুপারিশে ছাড়তে হবে।
নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, না হলে তো এমন ছোট্ট বিষয় নিয়ে এমপি সাহেবের মাথা ব্যথা হবার কোনো কারণ নেই।
আরেকটি কথা সাজু সাহেব,
জি বলেন।
আপনাকে আর এই মামলার বিষয়ে এদিকে আসতে হবে না। আমরা সবাই লিমনকে ধরার চেষ্টা করছি।
কিন্তু কেন?
এখানে কোনো রহস্য নেই। সকালবেলা আমরা অর্ডার পেয়েছি যে লিমনকে যে কোনো মূল্য ধরে ফেলতে হবে, কারণ নিজের মা বাবার জন্য সে এখন হিংস্র মরিয়া হয়ে গেছে, সেই জন্য তাকে এই মুহূর্তে থামানো দরকার।
আপনি কি লিমনের বাবার কাছে একটা পুতুল ছিল সেই বিষয়ে কিছু জানেন?
কিসের পুতুল?
স্বর্ণের পুতুল।
না, জানতাম না, কিন্তু লিমনের চিঠিতে পুতুলের কথা উল্লেখ করা হয়েছে। ঘটনা কি?
আমিও সঠিক জানি না, তবে সত্যি সত্যি যদি লিমনের বাবার কাছে সেই স্বর্ণের পুতুল থাকে তাহলে সেটা তিনি কোথায় পেলেন সেটা আগে জানতে হবে আমাদের। তারপর সেই পুতুল এখন কোথায় আছে আর তার সঙ্গে লিমনের নিজের জীবনের কোনো বিপদ আছে কিনা সেটা বের করতে হবে।
কিন্তু আপনাকে তো এখন এইসবের মধ্য থেকে দূরে থাকতে বলা হয়েছে।
এটা অন্যায়। আমি আমার নিজের মতো কাজ করে যাব, সেখানে বেআইনিভাবে কেউ কিছু যদি বলে তবে মানব কেন?
সেটা আপনার ইচ্ছে, তবে আমাদের কাছ থেকে আপনি কোনো তথ্য বা সাহায্য পাবেন না।
আপনাদের কাছ থেকে না পেতে পারি, কিন্তু যদি আপনার কাছে চাই?
মানে?
মানে হচ্ছে সমগ্র পুলিশের সাহায্য দরকার নেই, শুধু আপনার সহযোগিতা কামনা করছি। আশা করি আপনি আমাদের অনুরোধ রাখবেন, কারণ আপনার মধ্যে আমি সততা দেখেছি।
হা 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 হা, পুলিশের আবার সততা?
আমি ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চাই এবং এই মামলার রহস্য বের করতে চাই।
আমি চেষ্টা করব আপনাকে সাহায্য করতে, কিন্তু একটা পরামর্শ দেবে। এখানে অনেক বড় রাজনৈতিক নেতাদের দল জড়িত আছে, তারা কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। আপনি নিজের জীবন ঝুঁকিতে না ফেললে আপনার জন্য মঙ্গল হবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
বুঝতে পারছি সাজু সাহেব। আচ্ছা বাদ দেন তো এইসব কথা। আপনার যখন যা দরকার সবকিছু আমাকে বলবেন, আমি আপনাকে সাহায্য করতে আপ্রাণ চেষ্টা করব।
মোবাইলে কথা বলা শেষ করে সাজু ভাই আবার বুড়ো লোকটার দিকে তাকিয়ে বলল,
লিমন তো আরেকটা খুন করেছে, বাজারের সেই শাহজাহান নামের লোকটাকে।
বলো কি? আমি বুঝতে পারছি না।
আপনি কি আমাকে সেই পুতুলের রহস্যের কি কি কারণ আছে সেটা বলবেন?
সেটা বলার জন্য আমি এসেছি।
একটু তাড়াতাড়ি বলবেন প্লিজ, আমি খুব অসুস্থ, আমার বসতে কষ্ট হচ্ছে।
ঠিক আছে, সংক্ষিপ্ত করে বলে। মাসখানেক হবে লিমনের বাবা সুন্দরবন গেছিল খাঁটি মধুর জন্য। সেখানে যারা সচরাচর জঙ্গল থেকে মধু সংগ্রহ করে তাদের কাছ থেকে খাঁটি মধু কেনার জন্য গেল। একটা লোক সঙ্গে আমাদের ফিরোজপুরে পরিচয় হয়েছে তার। তিনি এখানে মধু বিক্রি করতে এসেছিলেন, কিন্তু মধু বিক্রি যখন শেষ, ঠিক সেই সময় তার সঙ্গে দেখা হয়েছে লিমনের বাবার। তারপর সেই লোকটা বলেন যে তার বাড়িতে গেলে বা কিছুদিন পর সে আবার মধু নিয়ে আসবে। লিমনের বাবা তখন তার ফোন নাম্বার রেখে দিয়েছিল এবং নিজেই গিয়ে মধু আনবে সেটাও জানিয়েছিল। তারপর যখন সেই লোকটার বাড়িতে গেল, তখনই সেই লোকটা বাচ্চা মেয়েটির হাতে একটা পুতুল দেখতে পায়। ফাজলামো করে সেই ওই বাচ্চার হাত দিয়ে পুতুলটা নিয়েছিল, কিন্তু সেটা ধরার পরে হাতের অনুভবে কেমন খটকা লাগলো। লিমনের বাবা একসময় স্বর্ণের কারিগর ছিল, জানো তো তুমি?
না, জানতাম না।
প্রায় 15 বছর সে কারিগর ছিল, তাই সেই স্বর্ণের পুতুল ধরে কেমন যেন অনুভূত হচ্ছে। সে তখন ওই লোকটার কাছে জিজ্ঞাসা করে পুতুলটা কোথায় পেয়েছে তারা। লোকটা বলে যে তিনি নাকি জঙ্গলের মধ্যে পেয়েছেন। তারপর লুঙ্গির ভাঁজে নিয়ে এসে মেয়েকে দিয়েছেন। তখন সেই লোকটাকে বলে লিমনের বাবা পুতুলটা নিজের সঙ্গে করে নিয়ে আসে। তারপর ফিরোজপুর এসে নিজের পরিচিত পুরনো এক বন্ধুর কাছে গিয়ে সেটা পরীক্ষা করে, আর সেটাই ছিল তার চরম একটা ভুল।
চরম ভুল কেন?
কারণ সে যেহেতু কারিগর ছিল, তাই চাইলে নিজের ঘরে বসে পরীক্ষা পান, কিন্তু যখন প্রমাণিত হয়েছে যে ওটা খাঁটি স্বর্ণ, তখন তার সেই স্বর্ণকার বন্ধুর মনে শয়তানি আরম্ভ হয়ে গেল।
কি রকম?
এত বড় একটা স্বর্ণের পুতুল দেখে যে কেউ তো লোভে পড়তে পারে, স্বাভাবিক।
তারপর?
লিমনের বাবা তখন তার বন্ধুর কাছে সেই মধু বিক্রেতার কথা বলে দেয়। এটা ছিল দ্বিতীয় ভুল, কিন্তু বিশ্বস্ত বন্ধু তাই বলতে দ্বিধা করে নাই। সেই বন্ধু তখনই পরের দিন মধু বিক্রেতার কাছে চলে গেল, কারণ যেখানে ওটা পাওয়া গেছে সেখানে গিয়ে আরো সন্ধান করার জন্য।
তারপর?
মধু বিক্রেতা তখন কৌতূহলী হয়ে গেল আর